বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা বাজারের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আবারও আমার নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। আর এখন হচ্ছে বাজার নিয়ে এসেছে, বাজার কী কী বাজার নিয়ে এসেছে সেগুলাই শেয়ার করতেছি। এখানে হচ্ছে একটা রুই মাছ নিয়ে এসেছে, সেটা কেটে নিয়ে এসেছে। আর হচ্ছে কিছু শিং মাছ নিয়ে এসেছে, এখন এগুলাকে আমি কেটে নিব। আর এখানে কিছু আলু নিয়ে এসেছে, পেঁয়াজ নিয়ে এসেছে, আর হচ্ছে কিছু সবজি নিয়ে এসেছে, গাজর নিয়ে এসেছে, তারপরে হচ্ছে কাঁচামরিচ, করলা, আর হচ্ছে টমেটো, বেগুন। এখন এগুলাকে গুছিয়ে রেখে দুপুরের জন্য রান্না করব। আর এখন বেশিরভাগ সময় শুক্রবার যেহেতু বাজার নিয়ে আসে, সেজন্য হচ্ছে আমি ফ্রেশ মাছ তারপর শাকসবজি রান্না করে থাকি। আজও হচ্ছে মাছ রান্না করব নতুন আলু টমেটো দিয়ে, সেটাই একটু শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। আর এখানে হচ্ছে আমি সকালের নাস্তার জন্য খিচুড়ি বসিয়েছি, যেহেতু শুক্রবার। আর সকালের নাস্তাটা আজ হচ্ছে একটু দেরিতেই বসিয়েছি, এখন হচ্ছে 9:30টার মতো বাজে। আর এখন খিচুড়িটা হয়ে গিয়েছে, নাস্তা করে তারপরে হচ্ছে মাছগুলা কেটে দুপুরের জন্য রান্না করে নেব। এখন আমি হচ্ছে সব কিছু কেটে নিয়েছি। করলা ভাজি করব পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ করলা কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলু হচ্ছে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, আর মাছ পরিষ্কার করে ম্যারিনেট করে নিয়েছি। মাছটাকে ফ্রাই করে আমি আলু টমেটো দিয়ে ভুনা করে নিব। প্রথমে হচ্ছে আমি করলা ভাজিটা বসিয়ে দেব আর মশলা রেডি করব। মশলার জন্য এখানে আমি হচ্ছে পেঁয়াজ, তারপরে আদা রসুন পরিমাণ মতো দিয়ে এখন ব্লেন্ড করে নিব। আর শিং মাছটা এখন ফ্রিজে রেখে দিব, আজ আর শিং মাছ রান্না করব না। এখন হচ্ছে করলা ভাজিটা হয়ে গিয়েছে, করলা ভাজিটা নামিয়ে নিব।
আর গরম ভাতের সঙ্গে এরকম করলা ভাজি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, একদমই তিতা হয়নি করলা ভাজিটা। আমি যেহেতু খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছিলাম। আর এরপরে হচ্ছে করলা ভাজিটাকে নামিয়ে মাছগুলা ফ্রাই করে তারপরে হচ্ছে সামান্য মশলা দিয়ে মাছটাকে একটু কষিয়ে নিয়েছি, আলতো হাতে একটু নেড়ে দিয়ে ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। আর এটা ভুনাও হবে না, একটু ঝোল ঝোল মতো করেই রান্না করব। আর সব সময় যেভাবে আমি রান্না করি মাছ হচ্ছে সেভাবেই করব। এখন আমি আলু টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়ে দিয়েছি, এ পর্যায়ে আলুগুলাও দিয়ে দিচ্ছি। আর যেহেতু নতুন আলু আমি কষাইনি, এখন হচ্ছে বলক এসে যাবে আর এতে জাল করতে করতেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। এখন বলক এসে গিয়েছে, একটু ঢাকনাটা খুলে ভাপটা বের করে আবারও ঢেকে দিয়ে রান্নাটা করে নিব। আর ঝোলটা যখনই শুকিয়ে আসবে তখনই হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিব। টমেটো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে আর আলু টমেটো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন চুলাটাকে অফ করে নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। যেহেতু ফ্রেশ তাজা মাছ আর নতুন আলু দিয়ে রান্না করেছি, রুই মাছ কিন্তু আলু দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। এরপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নেব। আজ ছিল দুপুরে হচ্ছে করলা ভাজি আর মাছের ঝোল, আর সকালবেলা হচ্ছে খিচুড়ি গরুর মাংস করেছিলাম। গরুর মাংসটা রাতেই করে রেখেছিলাম। আর এই তো বিকালবেলা পিঠা বানিয়ে নিয়েছি। পিঠা বানানোটা আর শেয়ার করিনি। বিকালের নাস্তার জন্য এখানে আমি হচ্ছে 5 পিস পিঠা বানিয়েছি। হ্যাঁ, বিকালে হচ্ছে চায়ের সাথে খাওয়ার জন্য। আর যেহেতু শীতকাল, বিকালবেলা হচ্ছে গরম গরম ভাপা পিঠা খেতে বেশ ভালো লাগে আর আমার কাছে ভীষণই ভালো লাগে। আমি বেশিরভাগ সময় শীতকালে হচ্ছে ভাপা পিঠাটাই বানিয়ে থাকি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।